একজনের ঘুম থেকে উঠে মুড অফ, আর একজনে কি সুন্দর আমাকে চুমু দিচ্ছে, আমার সোনা ডার্লিং। আর একজন আর এত বলতেছি যে একটা চুমু দাও চুমু দাও, না, তার মুড অফ, ঘুম থেকে উঠছে মাত্র। আবার ওরা তিনজন একসাথে হয়েছে। কিছুক্ষণ পরে এদের দুষ্টুমির মাত্রা বেড়ে যাবে, কারণ আরশান মাত্র ঘুম থেকে উঠছে আর ইহানও মাত্র আসলো। ওদিকে জারতাসা সে কান্নাকাটি করছে। একটু পরেই দেখা যাবে এদের মধ্যে ফাইটিং রেসলিং শুরু হয়ে যাবে। এই তিনজনে কি পরিমাণ যে দুষ্টুমি করে, এক নাম্বার ইহান, দুই নাম্বার আরশান আর জারতাসা, তিনজনেই কারোর সাথে কিছু কম যায় না। যাই হোক, আজকে আমরা চলে এলাম বড় আপার বাসায়। পরিবারের সবাই মিলে ইফতারি করব আজকে। তো আমি এসেই ওদের একটু ভিডিও নিলাম, বাকিরাও আস্তে আস্তে চলে আসছে। ইফতার রেডি করে টেবিলের উপরে এক এক করে সব নিয়ে আসছে, চিরা, বুট, ফল, তারপরে এখানে ডিম সেদ্ধ আছে, তারপরে পেঁয়াজও, আরও অনেক কিছু আইটেম ছিল। সব কিছু আস্তে আস্তে রেডি করে এই প্লেটে পরিবেশন করছে। আস্তে আস্তে সব কিছু সাজিয়ে সাজিয়ে রাখছে, আর সবাই আসলে সবার সামনে তখন দেয়া হবে। জায়গা যেহেতু কম, বাসায় তো আর অত বেশি জায়গা থাকে না, আমরা ফ্লোরিং করে বসেছি, আবার টেবিলেও কিছু বসেছি, সোফা মিলিয়ে সবাই চারিদিকটাই অ্যাডজাস্ট করে বসেছি। কম তো না, মানুষ প্রায় পঁচিশ জনের মতো মানুষ ছিলাম আজকে, একসাথে ইফতারি করেছি। সবই আমাদের পরিবারের সদস্যরাই ছিল, তবে সব সদস্য না, আমাদের পরিবারে প্রায় পঞ্চাশের মতো সদস্য রয়েছে। তো সবাই না, যারা যারা ছিলাম তারা তারাই একসাথে ইফতার করেছি। এখানে আবার আমাদের ডার্লিং আর দাদির যেন বসেছে, এই যে ভাইয়া, দুলা ভাই, বাচ্চারা সবাই মিলে আমরা একসাথে আজকে ইফতারি করছি। এই রোজাতে আমাদের এরকম হয়ে থাকে, সব ভাই বোনের বাসায় আমরা সবাই মিলে একদিন একদিন ইফতারি করি, কম হলেও। তো এই পর্যায়ে আসলে আমি অনেক দিন ঢাকাতে থেকে আসার কারণে আমার মিস হয়ে গেছে হয়তোবা। তো আমি যে কয়জন আর বাসায় পাচ্ছি সামনে সবই আপনারা দেখতে পারবেন। তো এরকম পর্যায়ক্রমে যারা আসি আমরা ঝালকাঠিতে সবার বাসায় আমরা একদিন একদিন ইফতারি করব। যাই হোক, এবারে সবাই বসে যাচ্ছি, কারণ ইফতারির সময় হয়ে আসছে। তো আমরা এখন সবাই যে যার জায়গায় বসে পড়ব। আসলে অনেক মানে মানুষের মধ্যে এত অল্প জায়গায় কোথায় কে বসবো বোঝা যাচ্ছে না। এই সাইডটাতেও আবার অনেকে বসছে, সেগুলো আমি ভিডিও নেই নি, কারণ তারা ক্যামেরার সামনে আসে না। যারা যারা আসছে তাদেরকে নিয়েছি। তো যাই হোক, এই পর্যায়ে এখানেই আজকের মতো শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই যে আমি ইফতারি করছি, সাথে সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।